বন্ধুরা, কেমন হবে বলুন তো যখন আপনার ফেসবুক ফ্রেন্ড ইন্ডিয়া থেকে বাংলাদেশে আপনার সাথে দেখা করতে আসবে, তখন আপনার অনুভূতিটা ঠিক কেমন কাজ করবে? হ্যাঁ বন্ধুরা, চার থেকে পাঁচ বছর আগে আমার ফেসবুকে পরিচয় হয় পার্বতী আপুর সাথে। এ মামা, ইন্ডিয়ান ড্রাইভার এই লরিতে করে আসছে, তাই তো মামা?
পরে কিছু আমি
লরিতে করে আসছে তো?
হ্যাঁ, লরিতে করে এসেছি, ইন্ডিয়ান গাড়ি।
আচ্ছা, ইন্ডিয়ান গাড়ি গাড়িতে কিনে আসছিলেন?
মাল নিয়ে মাল নিয়ে এসেছিলাম drum.
Hello everyone, this is Asif and welcome back to my new another vlog. Right now আমি এখন আছি যশোর বাস টার্মিনাল। আর বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজ ইন্ডিয়া থেকে আমার ফেসবুক ফ্রেন্ড আসছে, তো তাকে রিসিভ করতে আজ আমি বেনাপোল চলে যাবো। তো বন্ধুরা, আমি এই যে এখন যশোর বাস টার্মিনালে আছি। তো দেখতে পাচ্ছ যতদূর চোখ যায় সব জায়গায় কিন্তু বাসের ছড়াছড়ি। আর সামনের কাউন্টার থেকে আমি টিকিট করে বাসে করে এখন বেনাপোল চলে যাব। সো বন্ধুরা, যশোর থেকে কলকাতার দূরত্ব একশো আঠারো কিলোমিটার। আর যদি বর্ডার না থাকতো তাহলে কলকাতায় আমাদের পৌঁছাতে সময় লাগতো দুই থেকে আড়াই ঘন্টার মতো। আর যশোর থেকে বেনাপোলের দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার, সেখানে যেতে সময় লাগবে আমাদের চল্লিশ মিনিট মতো। বাসটি লোকাল বাস হওয়ায় ঝিকরগাছা শহরে এসে পাঁচ মিনিটের যাত্রা বিরতি করে। পাঁচ মিনিটের যাত্রা বিরতি শেষে আবারও কিন্তু বাসটি রওনা শুরু করলো বেনাপোলের উদ্দেশ্যে।
ঝিকরগাছা শহর থেকে যাত্রা শুরু করার কিছুক্ষণের মধ্যেই আমাদের চোখে বাঁধে বেনাপোলের সেই সুবিশাল গেটটি এবং সেই গেটের মধ্য দিয়ে প্রবেশ করে আমাদের যাত্রা শেষ হয় বেনাপোল পৌর বাস টার্মিনালে।
সো বন্ধুরা, অবশেষে আমি বেনাপোল বাস টার্মিনালে চলে এসেছি। আর এই বাস টার্মিনাল থেকেই আমাকে অটো ধরে সামনের বর্ডারে যেতে হবে। তো বন্ধুরা, একবার দেখো এই বাস টার্মিনালে কিন্তু অসংখ্য বাস দাঁড়িয়ে আছে, গ্রিন লাইন, অ্যানা, নূপুর, ইগল ইত্যাদি। তো এই বাসে করে কিন্তু আপনার ঢাকা থেকে যারা ইন্ডিয়াতে আসবে যাবে, তো তারাই কিন্তু এই বাসে করে আসছে। তো আমি এখন এই সামনে যে অটো আছে অটোতে করে কিন্তু এখন বর্ডারে চলে যাব। তো বন্ধুরা, আমি এখন এই ব্যাটারি চালিত অটোতে করে বর্ডারে চলে যাব। মামা, এখান থেকে বর্ডার পর্যন্ত কত করে ভাড়া পড়ে জনপ্রতি?
মামা বর্ডার মামা বিশ টাকা ভাড়া মামা।
বিশ টাকা করে ভাড়া পড়ে।
হ্যাঁ, বিশ টাকা ভাড়া।
আচ্ছা, তো এখান থেকে বন্ধুরা জনপ্রতি বিশ টাকা করে ভাড়ায় আপনারা বর্ডার পর্যন্ত চলে যেতে পারবেন। তো আমি এখন এই অটোটাতে উঠলাম, আর মামা কয়েকটা যাত্রী হলেই হয়তো রওনা করবে এখান থেকে।
বেনাপোল পৌর বাস টার্মিনাল থেকে অটোতে করে পৌঁছিয়ে যাই বর্ডারে এবং বর্ডারে পৌঁছেই চোখে বাঁধে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল।
বন্ধুরা, কেমন হবে বলুন তো যখন আপনার ফেসবুক ফ্রেন্ড ইন্ডিয়া থেকে বাংলাদেশে আপনার সাথে দেখা করতে আসবে, তখন আপনার অনুভূতিটা ঠিক কেমন কাজ করবে? হ্যাঁ বন্ধুরা, চার থেকে পাঁচ বছর আগে আমার ফেসবুকে পরিচয় হয় পার্বতী আপুর সাথে। তো তখন থেকে তার সাথে আমার রেগুলারই কথা হয়, আর আস্তে আস্তে কিন্তু সে তার পরিবারের সাথে আমার পরিচয় করিয়ে দেয়। আর আজ পার্বতী আপুর হাজব্যান্ড ইন্ডিয়া থেকে আসছে আমার সাথে দেখা করতে।
সো তিনি কাস্টম পাঁচ নম্বর গেটে আছে, আমি তাকে দেখা করতে এখন পাঁচ নম্বর গেটের উদ্দেশ্যে রওনা করেছি। বন্ধুরা, একটা মজার বিষয় হলো কি জানেন, আমি যে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালটা আছে সেখানে চলে গেছিলাম এবং সেখানে বেশ কিছু ভিডিও করছি, ফটো উঠাইছি। তো আমাকে বিজিবি দুই দুবার ওয়ার্নিং দিচ্ছিল যাতে আমি ওখানে প্রবেশ না করি এবং ফটো না উঠাই। তো আমি তাদের কথা না রাখায় তারা আমার যে ফোনটাতে ভিডিও করছি সেই ফোনটা রেখে দেয় এবং ভিডিও এবং ফটো, বেশ কিছু ফটো ডিলিট করে দেয়। আর আমার সামনে দেখতে পাচ্ছ শত শত ট্রাক ইন্ডিয়া থেকে এসে দাঁড়িয়ে আছে, মাল খালাস করছে। তো আমি এখন এই যে ড্রাইভার মামাটার সাথে কথা বলবো। এ কেমন আছেন মামা?
আছে আছে। আরে না না, এবারে কিছু আমি
এ মামা, ইন্ডিয়ান ড্রাইভার এই লরিতে করে আসছে, তাই তো মামা? লরিতে করে আসছিস তো?
হ্যাঁ, লরিতে করে এসেছি, ইন্ডিয়ান গাড়ি।
আচ্ছা, ইন্ডিয়ান গাড়ি, গাড়িতে কি নিয়ে আসছিলেন?
মাল নিয়ে মাল নিয়ে এসেছিলাম ড্রাম।
ড্রাম মাল নিয়ে আসছিলেন?
হ্যাঁ, ড্রামে মালের ভিতর লিকুইড কেমিক্যাল কিছু আছে।
আচ্ছা আচ্ছা, লিকুইড জাতীয় কিছু নিয়ে আসছে।
একুশ নম্বরে খালি করেছি কালকে রাত্রিরে, খালি করে এখন পেপার পেলাম, এখন গাড়ি গন্তব্যস্থলে ইন্ডিয়াতে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে বর্ডার ক্রস করবেন আবার?
হ্যাঁ, বর্ডার ক্রস করতে এখনো দু ঘন্টার টাইম লাগবে।
মামার বাসা ইন্ডিয়ার ভিতর বনগাঁতে।
আমার বাসা বনগাঁতে। হ্যাঁ, দেশবাড়ি বাগেরহাট, খুলনা, খুলনা বাগেরহাট, দত্তবাড়ি দুর্গা মন্দির।
ও, আপনারা ইন্ডিয়া চলে গেছিলেন?
ইন্ডিয়া গিয়েছি সেভেন্টি ওয়ানের আগে। আমার বাবা গিয়েছেন, এখন সব।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা চলে গেছিল ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এখনো আবার আছে আমাদের এবারে সবাই
তো বন্ধুরা, এই যে এই মামা, মামার বাসা কিন্তু বনগাঁতে, আর তারা সেভেন্টি ওয়ানে ইন্ডিয়াতে চলে যায়, আর সে লরিতে করে মাল নিয়ে আসছে। তো লরি খালাস হয়ে গেছে, এখন তারা আবার বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে চলে যাবে।
ইন্ডিয়াতে গন্তব্যস্থলে।
তো আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আপনি।
রাস্তার একপাশে শত শত ইন্ডিয়ান লরি, আর এই লরির ভিড়ে হাঁটতে হাঁটতে আমি পৌঁছে যাই পাঁচ নম্বর কাস্টম গেটে।
অবশেষে কিন্তু ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। এই যে সামনেই ভাইয়া। এ ভাইয়া কেমন আছো? এই যে ভাইয়াদের সাথে কিন্তু আজ আজ থেকে চার পাঁচ বছর আগে আমার পরিচয় হয় ফেসবুকের মাধ্যমে, আর অবশ্যই ভাইয়াকে পেয়ে গেলাম। তো ভাইয়া বলো, কেমন আছো?
ভালো আছি, ভালো আছি,
বাসা সবাই কেমন আছে? যাক, তোমার দিনকাল কেমন যাচ্ছে?
ভালো আছে।
আমি আর ভাইয়া আজকে স্থলবন্দরের প্রত্যেকটা পয়েন্ট ঘুরে ঘুরে দেখেছি। তবে দুঃখের বিষয়, আগে মানুষ বর্ডারের বা তারকাটা যে খুব কাছ থেকে ছবি উঠাতে পারতো বা যেতে পারতো, ইদানিং বিজেপি এই দুই মাস নাকি অতিরিক্ত কড়াকড় দিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো এক নতুন ভিডিওতে।